নমস্কার বন্ধুরা, আন্তেনীয় জাসিন্টোর লেখা একটি অনুবাদ কবিতা আজকে আপনাদের সামনে নিয়ে আসছি। বীরেন্দ্র চট্টোপাধ্যায়ের অনুবাদিত সেই মানুষটি যে ফসল ফলিয়েছিল। সেই বিরাট খামারটিতে কখনো বৃষ্টি হয় না। আমারই কপালের ঘাম দিয়ে গাছগুলোকে তৃষ্ণা মেটাতে হয়। সেখানে যে কফি ফলে আর চেরি গাছে যে টুকটুকে লাল রঙের বাহার ধরে, তা আমারই ফোঁটা ফোঁটা রক্ত যা জমে কঠিন হয়েছে। কফিগুলোকে রোদে ভাজা হবে, শুকোতে হবে, তারপর গুঁড়ো করতে হবে, যতক্ষণ না পর্যন্ত তাদের গায়ের রং হবে আফ্রিকার কুলির গায়ের রঙের ঘোর কৃষ্ণবর্ণ, আফ্রিকার কুলির জমাট রক্তে ঘোর কৃষ্ণবর্ণ। কে ভোর না হতেই ওঠে, কে তখন থেকেই খেটে মরে, কে দীর্ঘ রাস্তা লাঙল কাঁধে কুঁজো হয়ে হাঁটে, আর কেই বা শস্যের বোঝা বইতে বইতে ক্লান্ত হয়। কে বীজ বপন করে আর তার বিনিময়ে যা পায় তা হলো ঘৃণা, বাসি রুটি, পচা মাংসের টুকরো, শতচ্ছিন্ন নোংরা পোশাক, কয়েকটা নয়া পয়সা। আর এরপরও তাকে পুরস্কৃত করা হয় চাবুক আর বুটের ঠোক্কর দিয়ে। কে সেই মানুষ? কে ক্ষেতগুলোতে গম আর ভুট্টা ফলায় আর সারি বাঁধা কমলা গাছগুলোতে ফুলের উৎসব আনে? কে সেই মানুষ? কে ওপরওয়ালাকে গাড়ি, যন্ত্রপাতি, মেয়ে মানুষ কেনার টাকা আর মটরের নিচে চাপা পড়ার জন্য নিগ্রোদের মুন্ডগুলোর যোগান দেয়? কে সাদা আদমিকে বড়লোক তৈরি করে, তাকে রাতারাতি ফাঁপিয়ে তোলে, পকেটে টাকা জোগায়? কে সেই মানুষ? তাদের জিজ্ঞাসা করো। যে পাখিরা গান গায়, যে ঝর্ণারা নিশ্চিন্ত মনে এদিক ওদিক ছোটাছুটি করছে, যে বাতাস এই মহাদেশের মধ্যকার মানচিত্র থেকে মর্মরিত হচ্ছে, তারা সকলেই উত্তর দেবে, ওই কালো রঙের মানুষটা যে দিন রাত গাধার খাটুনি খাটছে। আহা, আমাকে অন্তত ওই তাল গাছটার চূড়োয় উঠতে দাও, সেখানে বসে আমি মদ খাবো, তাল গাছ থেকে যে মদ চুইয়ে চুইয়ে পড়ে, তার মাতলামোর মধ্যে আমি নিশ্চয়ই ভুলে যাব, আমি নিশ্চয়ই ভুলে যাব আমি একজন কালো রঙের মানুষ, আর আমার জন্যই এই সব। ধন্যবাদ। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার তো অবশ্যই করবেন, পাশে থাকবেন। দেখা হচ্ছে আগামী উপস্থাপনায়।